আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল বই প্রিলি নিয়ে আলোচনা করব। দেখুন, রিসেন্টলি বাজারে যতগুলো ম্যাথ বই এসেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আশরাফুল স্যারের ককটেল ম্যাথ বইটি অন্যতম সেরা একটি বই। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বইটি আসলে কোন কোন পরীক্ষার জন্য। এটা বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, নন ক্যাডার ও অন্যান্য নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে এখানে সংযোজিত আছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী। দেখুন, এই বইয়ের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে প্রায় সকল অধ্যায় টাইপ ভিডিও ক্লাস সংযুক্ত করা একমাত্র বই। দেখুন, বাজারে একমাত্র বই যেটা হচ্ছে ভিডিও বইতেই ভিডিও ক্লাসের স্ক্যানার দেওয়া আছে। টাইপের পাশে কিউআর কোড স্ক্যান করে প্রাপ্ত লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবেন উক্ত টাইপের ইউটিউব ক্লাস ভিডিও। তো এই হচ্ছে স্ক্যানার আশরাফুল স্যারের। আশরাফুল স্যার ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্র। তো দেখুন, প্রথমেই হচ্ছে এইটা হলো জানুয়ারির 2022 সালে প্রথম প্রকাশিত এবং তৃতীয় প্রকাশিত হয় 2024 সালে জুলাই মাসে। এই বইটা আমার কাছ থেকে নিয়েছিল 460 টাকা, কম বেশি হতে পারে। দেখুন, এইখানে স্যারের কিন্তু পেইড কোর্স সম্পর্কে বলা আছে। তো প্রথমেই দেখুন, গাণিতিক যুক্তি যে 15 মার্ক, এটা শুধু যেহেতু প্রিলির জন্য, স্যারের কিন্তু আবার রিটেন বইও আছে। গাণিতিক যুক্তি 15 মার্ক ভাগ করে দিয়েছে। তো এর পরবর্তীতে দেখুন সূচিপত্রগুলো, বিসিএস প্রিলি সিলেবাস অনুযায়ী বাস্তব সংখ্যা, গসাগু লসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, এরপরে অনুপাত সমানুপাত, পাটিগণিতে মোট 6টা অধ্যায়। এরপরে কিন্তু বিসিএস ব্যতীত অন্যান্য চাকরি পরীক্ষার সেগুলোও কিন্তু সংযোগ আছে। বর্গমূল, ভগ্নাংশ, ঐকিক নিয়ম, ক্ষেত্রফল ও পরিমাপ। এরপরে বীজগণিতের কিন্তু ভাগ করে দেওয়া। প্রথম বীজগণিতে বীজগণিত 1, যেখানে আছে শুধু বীজগণিত সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী, সরল সহসমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা এবং অন্যান্য নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে। এরপরে বীজগণিত 2, সূচক লগারিদম, সমান্তর ধারা, গুণোত্তর ধারা অর্থাৎ ধারার টাইপ। এরপরে জ্যামিতি, 3 মার্কের জ্যামিতি এবং উচ্চতর গণিত। তো এরপরে কিন্তু দেখুন কোন বিসিএসে কয়টা করে প্রশ্ন আসছে সেটা ওইখানে উল্লেখ করে দিয়েছে। পাটিগণিতের ক্ষেত্রে প্রথমেই বিগত বছর প্রশ্নগুলো দিয়ে দিয়েছে প্র্যাকটিসের জন্য। এরপরে সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে টাইপ করে দেওয়া। আমি অন্য কোনো বইতে এরকম টাইপ করে দেওয়া দেখিনি। দেখুন এখানে মোট 12টা টাইপ আছে এবং কোন টাইপ থেকে কয়টা প্রশ্ন এসেছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। প্রত্যেকটা অধ্যায় মূলত এভাবেই দিয়েছে স্যার। টাইপ ওয়ানে, টাইপ ওয়ান দেখুন ভিডিও ক্লাস, এইখানে যায় যদি আপনারা স্ক্যান করেন, স্ক্যান করলেই ভিডিও ক্লাসটা পাবেন। পরে অনেক প্র্যাকটিস দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা করে প্র্যাকটিস। টাইপ 2 ঠিক ভিডিও ক্লাস। তো এই বইটা নিলে আপনার কি হবে যে আপনি ভিডিও ক্লাসগুলো পাবেন। তো এখানে টাইপ এবং প্যাটার্ন করে দেওয়া, প্রত্যেকটা অধ্যায় কিন্তু টাইপ টাইপ করে ভাগ করে দেওয়া এবং সাথে স্ক্যানার দেওয়া। যেমন এইটা কিন্তু স্ক্যানার নাই, কিন্তু এইখানে বলে দেওয়া আছে দেখুন 4 5 6-এর টাইপের সাথে একই স্ক্যানার। পরবর্তীতে টাইপ 5। তো যেটা বলছিলাম প্রত্যেকটা অধ্যায় কিন্তু এখানে টাইপ টাইপ করে দেওয়া আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো চাকরি নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো আমার কাছে মনে হয়েছে যে চাকরির বাজারে বর্তমানে গণিতের জন্য সবচেয়ে ভালো একটা বই এটা। এটা হচ্ছে প্রথম অধ্যায় টাইপ 12, এখানেই শেষ। এরপরে কিছু সেলফ টেস্ট দেওয়া আছে, এরপর লসাগু গসাগু। তো চাকরি বাজারের ক্ষেত্রে যেটা বলছিলাম যে এই ম্যাথ বইয়ের উপরে আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট প্রিলির জন্য আর কোনো ভালো ম্যাথ বই আমার কাছে মনে হয়নি। তবে হ্যাঁ, খায়রুজ বেসিক অনেকে পড়ে। তো এখানে কি আসলে আপনার যে বইটা ভালো লাগে সেইটা নিয়ে করলেই হয়। খায়রুজ বেসিক ম্যাথও এরকমই আপনার বিভিন্ন চাকরি পরীক্ষার থেকে প্রশ্ন এসেছে, সেইখানে টপিকগুলো আলাদা আলাদা করে সংমিশ্রণ করে দিয়েছে। তো আমার কাছে যেটা বলছিলাম যে এই বইটার আমার কাছে ভালো লাগার কারণ হচ্ছে ভাগ ভাগ করে দেওয়া, একটা টপিককে ছোট ছোট আকারে ভাগ করেছে। যেমন শতকরা থেকে ভগ্নাংশ প্রকাশ এক টাইপ, কিছু অঙ্ক বিগত বছর প্রশ্ন সহ প্যাটার্ন সহ, এবং সেলফ প্র্যাকটিস, প্রত্যেকটা জায়গায় আবার সেলফ প্র্যাকটিস দেওয়া আছে। এরপরে আবার শতকরা দেখুন টাইপ 2 স্ক্যানার সহ। তো যেটা বলছিলাম যে এখানে আবার আপনার চাকরি পরীক্ষার্থীর জন্য যদি আগে বেসিকটা একটু ভালো থাকে তাহলে খায়রুজ বেসিক ম্যাথ না করলে হয় আমার কাছে মনে হয়। ম্যাথ আশরাফুলস ককটেলটা অনেক ভালো করতে পারেন। এমনকি বর্তমান সময়ের বিসিএস লিখিত পরীক্ষায় কিন্তু সবাই ম্যাথ ককটেল বইটা দেখছে। আমার পরিচিত যত বড় ভাইগুলো আছে যারা 46 বিসিএস এবং 45 বিসিএস এ রিটার্ন দিয়েছে, তারা প্রত্যেকেই খায়রুলস বেসিক ম্যাথ কিছু করেছিল, কিন্তু ম্যাক্সিমামই প্রিলির জন্য ককটেল এবং রিটেনের জন্য আশরাফুল স্যারের ম্যাথ ককটেল রিটেনটা বইটা নিয়েছে। দেখুন একই সেম বিষয়, জাস্ট আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি আর হচ্ছে রিটেন। অনেকে চেষ্টা করে যে প্রিলি আর রিটেন একসাথে দিয়ে দেওয়ার, কিন্তু সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটা হযবরল একটা ব্যবস্থা হয়ে যায়, কোনটা রেখে কোনটা করবে, এইটা রিটেন এইটা প্রিলি, তার চেয়ে একবার রিটেন একবারে প্রিলি করে ফেলানো ভালো, তারপরে রিটেন ভালো করে ফেললো। যাই হোক, প্রত্যেকটা অধ্যায় একই অবস্থায় জাস্ট প্যাটার্ন প্যাটার্ন করে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছে। কিন্তু বিসিএস সিলেবাস বহির্ভূত অতিরিক্ত সংযোজন, অর্থাৎ এই হচ্ছে এই পর্যন্ত আমাদের বিসিএস প্রিলি পরীক্ষা যতটুকু ছিল তার সিলেবাস অনুযায়ী 242 পেজ পর্যন্ত শেষ। কিন্তু বিসিএস প্রিলিতে অতিরিক্ত যে সংযোজনগুলো, অর্থাৎ যে অধ্যায়গুলো থেকে তেমন প্রশ্ন আসে না কিন্তু মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে, সেগুলো বর্গমূল আছে, এরপরে বর্গমূলের বিভিন্ন প্রয়োগ, এরপরে দেখুন ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তো যেটা বলছিলাম যে এই বইটা আমার কাছে মনে হয় যে চাকরির বাজারের জন্য অন্যতম সেরা একটা বই, বিশেষ করে প্রিলির জন্য কেউ যদি প্র্যাকটিস করতে চায় এবং যার একটু বেসিক একটু ভালো তারা যদি একটু পড়ে, তাহলে আমার কাছে মনে হয়েছে অনেক ভালো একটা প্রোডাক্টিভিটি পাবে। কারণ ম্যাথ তো আসলে মূলত প্র্যাকটিস, আপনার বেসিকটা একটু ভালো থাকলে যত প্র্যাকটিস করবেন তত ভালো হবে। আমরা প্রত্যেকেই কিন্তু 8 9 10-এর ম্যাথ বইটা মোটামুটি করা হয়ে থাকে, তো আমরা যদি এটা প্র্যাকটিস করি তাহলে কিন্তু পরীক্ষায় মোটামুটি একটা ভালো নাম্বার তোলা সম্ভব। এমনকি অনেকে কিন্তু ম্যাথে 13 14 পেয়ে বসেন যাদের ম্যাথের বেসিক অনেক ভালো। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, বিশেষ করে ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি, মানসিক দক্ষতা। প্র্যাকটিস করলে আপনি ম্যাথ আপনার কাছে কোনো ব্যাপার মনে হবে না, তখন মনে হবে খুবই ইজি। দেখুন বিভিন্ন পিএসসি সহ বিসিএস সহ পিএসসির অন্যান্য চাকরি পরীক্ষার যে নিয়োগ সেগুলো দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু মূলত বিসিএস সহ পিএসসির অন্যান্য চাকরি পরীক্ষা। পিএসসি যেমন ধরেন প্রাথমিক শিক্ষা, তারপরে পরীক্ষা নিয়ে থাকে, প্রাইমারির পরীক্ষাগুলো নিয়ে থাকে, প্রভাষক নিবন্ধন পরীক্ষাগুলো নিয়ে থাকে, এই পরীক্ষাগুলো পিএসসি নেয়। তো সেই পরীক্ষার প্রশ্নগুলো অ্যাড দিয়ে দিয়েছে এবং একটা সময় সেলফ প্র্যাকটিস দিয়ে দিয়েছে, অর্থাৎ নিজে নিজের যে প্র্যাকটিস, অঙ্কগুলো শেষ করার পরে যখন নিজে নিজে প্র্যাকটিস করবেন শুধু উত্তর দিয়ে দিয়েছে, এটা অঙ্কগুলো করে দেয়নি।
তো যেটা বলছিলাম যে প্র্যাকটিস করার জন্য এই বইটা যথেষ্ট ভালো একটা বই। এবং দেখুন নৌকা ও স্রোত, প্রত্যেকটা টপিকের সাথে বিগত কোনো চাকরি পরীক্ষার সাথে যদি এই পরীক্ষায় চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সেটা দিয়ে দেয়, গড়। তো ফলে কি হয়, একটা চ্যাপ্টারে যদি আপনি 200 থেকে 400 ম্যাথ প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার জন্য সেই চ্যাপ্টারের যেখান থেকেই ম্যাথ আসুক তেমন কোনো সমস্যা হয় না। তাই আমার কাছে মনে হয়েছে যে প্র্যাকটিসের জন্য এবং যে কোনো চাকরির প্রিলির জন্য ওয়ান অফ the best বই হচ্ছে আশরাফুল স্যারের ককটেল বইটি। এটা আপনারা বাজারে গিয়ে দেখতে পারেন, আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এই হচ্ছে আজকে আশরাফুল স্যারের সম্পূর্ণ বইয়ের বুক রিভিউ। আর যেটা প্রথমেই বলেছিলাম যে এই বইয়ের অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এই বইয়ের স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করলেই আপনারা ভিডিও ক্লাস পেয়ে যাবেন, সরাসরি ভিডিও ক্লাস। এবং এখানে কিন্তু বেসিক এবং শর্টকাট মিলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি বেসিকটাও শিখতে পারবেন এবং শর্টকাট পদ্ধতিতেও শিখতে পারবেন। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।